Hello viewers, welcome to Tarail মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান তাড়াইল উপজেলা চেয়ারম্যান জনাব জহিরুল ইসলাম ভুঁইয়া শাহিন ভাই নির্বাচনী প্রচারণায় নেমে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন একজনের সাথে হাত মিলাচ্ছে, কিন্তু তার শরীরে কোনো জামা নেই, উদামেই ঘর থেকে বেরিয়ে এসে তার সাথে সাক্ষাৎ করছে। কেমন ভালোবাসা। দর্শক, আরও মা বোনদের পোস্টার দিচ্ছে। দর্শক, মরহুম কামাল উদ্দিন ভুঁইয়া কাঞ্চনের সুযোগ্য পুত্র জনাব জহিরুল ইসলাম ভুঁইয়া শাহিন ভাই বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ দাদার সাথে বুকে বুক মিলাচ্ছে এবং দোয়া চাচ্ছে, ভোট চাচ্ছে। দোয়া করবেন, হ্যাঁ, আল্লাহ যেন তাকে বিজয়ী করে, ভোট চাচ্ছে। আরও বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ সাহেবের বাড়ি বাড়ি মাথা হাতিয়ে দিচ্ছে, হ্যাঁ, বিজয়ীর জন্য। হ্যাঁ, এখন চলে যাচ্ছে আর একটু এইদিকে চলে যাবে, আর একজনের জন্য অপেক্ষা করছে, সাথে অনেক জনগণ। হ্যাঁ, আস্তে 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 জনগণ বাড়ছে। দর্শক, যাইতে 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 অনেক 2 মাইল পথ হেঁটে তারপর গ্রামের ভিতর দিয়ে যাচ্ছে। খুব কষ্টকর এই গরমের দিনে। কিন্তু আমার জীবনে, আমার বয়সে আমি দেখিনি যে তাড়াইল উপজেলা চেয়ারম্যান এভাবে বাইরে বাইরে গিয়ে ভোট প্রচার এবং ভোট চাইতে। কিন্তু ইউনিয়ন চেয়ারম্যানে যায় না, কিন্তু তার ভিতরে কতটুকু ভালোবাসা, হ্যাঁ, মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে ভোট প্রার্থনা করছে, দোয়া চাচ্ছে। দর্শক, যুব সমাজের প্রাণের স্পন্দন জহিরুল ইসলাম ভুঁইয়া শাহিন ভাই। হ্যাঁ, আরও ওই যে মেম্বার সাহেব সাথী আরও আছে অনেকেই। এত গরমের মধ্যেও যে বাড়ি বাড়ি হেঁটে যাচ্ছে, অনেক কষ্টকর। প্রায় 41 ডিগ্রি সেলসিয়াস সেই গরমে খুব কষ্টকর। মা বোনদের কাছে দোয়া প্রার্থনা চাচ্ছে, ভোট চাচ্ছে, কিন্তু তবুও মানুষ তার প্রতি খুব আগ্রহ, হ্যাঁ, তাকে অনেক ভালোবাসে। বিশেষ করে যুব সমাজ, তাড়াইল উপজেলা অনেক মাহফিল হয়, ওয়াজ মাহফিল, কিন্তু প্রতিটি ওয়াজ মাহফিলেই আমি দেখি উনি অ্যাটেন্ড করে, কিন্তু কোনো দিনই ওয়াজ মাহফিল উপস্থিত থাকেই, কোনোদিন না করে না, কিন্তু খুব ভালো মনের মানুষ। আবারও আব্দুল লতিফ সাহেবের বাড়িতে তিনি এসে গেছেন, আসার পথে মনে আবারও দেখা করতেছে বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ সাহেব, আহত মুক্তিযোদ্ধা। সে অনেক ভালো, বাংলাদেশের আমার মনে হয় এক নম্বর মুক্তিযোদ্ধা। দর্শক, চলে যাচ্ছে আরেকজন ভোটারের কাছে, সেও খুব ভালো মনের মানুষ, নাতি নিয়ে দাঁড়িয়ে আছে, একটি পোস্টার নাতির হাতে দিয়েছে। জহিরুল ইসলাম ভুঁইয়া শাহিন ভাই খুব হাসতেছে। আমার মনে হয় তার খুব কাছের এবং তার ভক্ত, এই জন্যই হাসতেছে। যাইতে যাইতে প্রায় 8 থেকে 10 মাইল পথ হেঁটে পাড়ি দিয়ে এই তালজাঙ্গা থেকে শুরু করে চলে যায় এবং শাহবাগ গ্রাম দিয়ে বেরোয়, শাহবাগ মোড় দিয়ে বাইরে বাইরে হাঁটে। একজনের সাথে কোলাকুলি করছে জহিরুল ইসলাম ভুঁইয়া শাহিন সাহেব। হ্যাঁ, যুব সমাজকে সে খুব ভালোবাসে, হ্যাঁ, অনেক ভালোবাসে যুব আইডলকে। দর্শক, আমার যে আসলে উপস্থাপনাটা, আমার শরীরের জ্বর হয়তো মনে হয় না যে আগের মতো ভালো হইতেছে। দর্শক, ভুল হলে আপনারা ক্ষমা করবেন, কিন্তু জহিরুল ইসলাম শাহিন ভাই অনেক ভালো মনের মানুষ, খুব ভালো। দর্শক, সবার কাছে দোয়া চাই, আমিও দোয়া চাই, আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।